জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অপ্রাকৃত কর্ম কি? অপ্রাকৃত কর্ম হল জাগতিকভাবে অকর্ম। এই অপ্রাকৃত কর্মই হচ্ছে ভগবত সেবা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভালো এবং খারাপ কর্মের ঊর্ধ্বে আরেক ধরনের কর্ম আছে যা অপ্রাকৃত কর্ম। জাগতিকভাবে অকর্ম একে গাছের গোড়ার জল দেওয়ার সাথে তুলনা করা যায়। অর্থাৎ এ ধরনের কর্মের মাধ্যমে সব কিছু সাধিত হয়। বেদের মতে সব কিছুর উৎস আছে, এ হলো পরমসত্য সম্বন্ধে ধারণা দেয়া। সব কিছুর উৎস হলেন একজন, তা পরমসত্য। তিনি সব কিছুর কারণ। সমস্ত কারণের কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যেমন আমাদের শরীরের উৎস হচ্ছেন পিতামাতা, পিতামাতার শরীরের উৎস হচ্ছেন তাদের পিতামাতা, এভাবে চলে আসছে। এইভাবে সমস্ত সৃষ্টির উৎসের উৎসকে, এইভাবে সমস্ত সৃষ্টির উৎসের উৎসকে তিনিই হচ্ছেন কারণের কারণ, তিনি হচ্ছেন আদি, তার কোনো উৎস নাই, তিনি সব সময় বর্তমান, তিনি সব কিছুর নিয়ন্ত্রণ করেন, তিনি হলেন শ্রীকৃষ্ণ বা গোবিন্দ নামে পরিচিত। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।